নমস্কার, তোমরা দেখছো তোমাদের YouTube channel Attractive Study, আমি দিব্যেন্দু। আজকে এখানে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটি বিগ আপডেট দেবো। এখানে অফিসিয়ালি কিন্তু নোটিশ পাবলিশ হয়ে গেছে, যারা bsf কনস্টেবল ট্রেডসম্যানে দু হাজার তেইশে সিলেক্টেড হয়েছে তাদের জন্য এখানে আপডেট আছে, এবং যারা দু হাজার চব্বিশে সিলেকশন নেবে ভাবছে bsf কনস্টেবল ট্রেডসম্যানে তাদের জন্য এখানে আপডেট আছে। একটা Big Breaking News এখানে তোমাদের মাধ্যমে শেয়ার করবো, যারা bsf কনস্টেবল ট্রেডসম্যানের জন্য ওয়েট করছো এবং যারা bsf কনস্টেবল ট্রেডসম্যানে দু হাজার সিলেক্ট তেইশে সিলেক্ট হয়েছে তাদের জন্য এখানে কিন্তু আপডেট রয়েছে। কী আপডেট রয়েছে এখানে? NSQF লেভেল ওয়ানের সার্টিফিকেট তোমরা জানো bsf কনস্টেবল ট্রেডসম্যানে চেয়েছিল, সেই NSQF certificate নিয়ে যারা ভর্তি হয়েছে তাদেরকে অনেক ক্যান্ডিডেটকে কিন্তু নোটিশ জারি করছে bsf এর তরফ থেকে, অর্থাৎ তাদের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট ফেক। এবং NSQF এর তরফ থেকেও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে একটি অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে ফেক সার্টিফিকেট সম্বন্ধে। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে তোমার সার্টিফিকেট ফেক নাকি, তোমরা কীভাবে চেক করবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো, সেই নোটিশটাও দেখাবো, নোটিশে কী বলছে সমস্ত কিছু আপডেট তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। ভিডিও শুরু করে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা bsf কনস্টেবল ট্রেডসম্যানে দু হাজার তেইশে সিলেকশন পেয়েছে তারা কিন্তু কুক, ওয়াটার ক্যারিয়ার, ওয়েটার এবং বাচ্চালসে কিন্তু এখানে NSQF লেভেল ওয়ানের সার্টিফিকেট কিন্তু চাওয়া হয়েছিল। তো তারা সেই সার্টিফিকেট দেখিয়ে bsf কনস্টেবল ট্রেডসম্যানে দু হাজার তেইশের ভ্যাকেন্সিতে কিন্তু সিলেকশন পেয়েছে। তো এখানে প্রবলেম হচ্ছে অনেক ক্যান্ডিডেটকে bsf পার্সোনালি নোটিশ কিন্তু জারি করেছে যে তোমাদের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট কিন্তু ফেক। তারা bsf কিন্তু যে NSQF বা এনএসডিসির অফিস থেকে কিন্তু ভেরিফাই করেছে, ভেরিফাই করানোর পর এনএসডিসির অফিস থেকে জানানো হয়েছে যে এইরকম নামে কোনো ক্যান্ডিডেট আমাদের কাছ থেকে সার্টিফিকেট বানায়নি। এরকম একটা দুটো নয়, বহু ক্যান্ডিডেট যারা দু হাজার তেইশে সিলেকশন পেয়েছে তাদের কিন্তু bsf নোটিশ জারি করছে, এবং সেই নোটিশটি কিন্তু পার্সোনালি আছে, পার্সোনালি জারি করেছে, কিন্তু কোনো কারণবশত হোক সেই ক্যান্ডিডেট ক্যান্ডিডেটকে নোটিশটি জারি করা হয়েছে, সেই ক্যান্ডিডেট সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করুক বা ডিপার্টমেন্টের কোনো জায়গা থেকে লিক হোক, এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে লিক হয়েছে এই নোটিশটি। এবং এই নোটিশে বলা আছে যে তোমাদের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট আমরা ভেরিফাই করেছি, ভেরিফাই করার পর তোমাদের সার্টিফিকেট কিন্তু ফেক, অর্থাৎ তোমাদের সার্টিফিকেটটা তোমরা ফেকভাবে বা অবৈধভাবে তোমরা কিন্তু বানিয়েছো। এবার কথা হচ্ছে যাদের এরকম নোটিশ জারি করা হচ্ছে তাদের ওপর কিন্তু অ্যাকশন নেবে bsf, হয়তো হতে পারে তাদের কিন্তু চাকরিটাও চলে যেতে পারে, এরকমও কিন্তু তাদের কিন্তু হতে পারে। এখানে যারা দু হাজার তেইশে সিলেকশন পেয়েছে ওই NSQF লেভেল ওয়ানের সার্টিফিকেট যাদের ফেক সার্টিফিকেট তারা কিন্তু এখানে চাকরি চলে যাবে। এবার দু হাজার চব্বিশে যারা bsf কনস্টেবল ট্রেডসম্যানের এই NSQF লেভেল ওয়ানের সার্টিফিকেট বানিয়েছো তাদের জন্য এখানে কিন্তু এনএসডিসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। এই যে NSQF লেভেল ওয়ান, এই NSQF কোথা থেকে এলো, NSQF ফুল ফর্ম কি? এই NSQF ফুল হলো ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশান ফ্রেমওয়ার্ক। এটি দু হাজার একুশ সালে মাহা অর্থাৎ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এটা কিন্তু লাগু করার কথা বলে যে ফোর্সের মধ্যে অর্থাৎ প্যারামিলিটারির মধ্যে যারা কুক, ওয়াটার ক্যারিয়ার এই সমস্ত কিচেন স্টাফ আছে, সেই কিচেন স্টাফদের কিন্তু এখানে স্কিল্ড ওয়ার্কার অর্থাৎ স্কিল্ড যারা আছে তাদেরকে কিন্তু এখানে নেওয়া হোক, অর্থাৎ তাদের যে সিলেকশন প্রসেস সিলেকশন প্রসেসে চেঞ্জ করা হোক। তো সর্বপ্রথম তোমরা নোটিশ দেখতে পারবে যে সিআরপিএফের তরফ থেকে এই NSQF সম্বন্ধে এই নোটিফিকেশান কিন্তু জারি করা হয়েছিল দু হাজার একুশ সালে, কিন্তু পরবর্তীকালে সিআরপিএফ এই নোট এই যে রিক্রুটমেন্ট প্রসেসটি এই রিক্রুটমেন্ট প্রসেসটি কিন্তু চেঞ্জ করেনি। এখানে নোডাল ফোর্স হিসাবে আইটিবিপিকে দু হাজার একুশ সালে বানানো হয়েছিল এবং বলা হয়েছিল যে এনএস তাদের যে ভর্তি প্রক্রিয়া সেই ভর্তি প্রক্রিয়াতে NSQF এর সার্টিফিকেট লাগু করার জন্য, কিন্তু এখানে আইটিবিপির তরফ থেকে অর্থাৎ আইটিবিপির যেসব ট্রেডগুলো আছে ওয়াটার কেরিয়ারে ওই তরফ থেকে কিন্তু কোর্টে কিন্তু পিটিশন দায়ের করা হয় যে আমাদের ওয়াটার কেরিয়ার বা কুক এই সমস্ত যেসব কিচেন স্টাফ আছে ওয়েটার এগুলোকে যদি একটাই ট্রেডে ফেলবে তাহলে একটা ট্রেডে ফেললে ফেলে তাদের কিন্তু কোনো ট্রেড ওয়াইজ কাজের কিন্তু ভাব থাকবে না, সবাইকে যে কোনো না যে কোনো কাজ কিন্তু করাবে। সেই জন্য কিন্তু এখানে তারা কিন্তু কেস করেছিল এবং সেই কেস কিন্তু এখনও দিল্লি হাইকোর্টে কিন্তু চলছে। এবং এই NSQF শুধুমাত্র বিএসএফই এখনও পর্যন্ত জারি করা জারি করেছে, পরবর্তীকালে হয়তো সমস্ত ফোর্সের আইটিবিপি, সিআইএসএফ, সিআরপিএফ সমস্ত ফোর্সে এই NSQF certificate কিন্তু লাগবে, এটা কিন্তু আপডেট আছে এখনও পর্যন্ত। তো এই যে বিএসএফে লাগু করা হয়েছে দু হাজার তেইশ সালে এবং সেই লাগু করার পর কিছু ক্যান্ডিডেট সিলেকশন এখানে পেয়েছে। তো এবার মনে করা হচ্ছে দু হাজার চব্বিশ সালেও কিন্তু bsf এই যে ভ্যাকেন্সি আসবে ট্রেডসম্যানে সেখানেও কিন্তু NSQF এর সার্টিফিকেট কিন্তু চাইবে। তো সেই অনুযায়ী অনেক ক্যান্ডিডেট এখানে কিন্তু NSQF এর সার্টিফিকেট তৈরি করেছে বিভিন্ন জায়গা থেকে। তো যে যার সার্টিফিকেট তৈরি করেছো তাদের তরফ থেকে তাদের জন্য বলছি যে এনএসডিসির অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ জারি করা হয়েছে, সেই নোটিশে কী বলা আছে দেখো, তোমরা দেখাচ্ছি। এনএসডিসির তরফ থেকে জারি করা এটা হলো সেই অফিসিয়াল নোটিশ। এই অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। তো দেখতে পারো এনএসডিসির অফিসিয়াল লোগো দেওয়া আছে, সতেরোই মে দু হাজার চব্বিশের নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে। ইম্পর্টেন্ট নোটিশ এগেনস্ট ফ্রড, অর্থাৎ এই যে এনএসডিসি সার্টিফিকেট ফ্রড করা হয়েছে তার সম্বন্ধে এখানে আপডেট দেওয়া রয়েছে। প্রথমেই দেখো, It has come to our knowledge that some unauthorized person are attempting to uh, falsely use name and logo National Skill Development Corporation N S D C and Skill India. Fake certificate their personal and professional with gains with a mala fide and dishonest intention to mislead and defraud intention and unaware member of public. অর্থাৎ এখানে বলছে যে কিছু অসাধু ব্যক্তি বা কিছু অসাধু সংস্থা যারা এনএসডিসির ফটো এবং এনএসডিসির লোগো দিয়ে কিছু অসাধু সার্টিফিকেট কিন্তু এখানে বানিয়েছে, যে সার্টিফিকেটগুলো bsf কনস্টেবল tradesmen দু হাজার তেইশে ক্যান্ডিডেটরা সেই সার্টিফিকেট নিয়ে আবেদন করেছে এবং আবেদন করার পর তারা সিলেকশনও পেয়ে গেছে। পাওয়ার পর এখানে বিএসএফের তরফ থেকে কিন্তু ভেরিফাই করেছে সার্টিফিকেট, অর্থাৎ এনএসডিসিকে ভেরিফাই করার জন্য দিয়েছিল যে এই সার্টিফিকেটগুলো এনএসডিসি থেকে জারি করা নাকি। তো পরবর্তীকালে এনএসডিসি সাফ সাফ মানা করে দেয় যে এই সার্টিফিকেট আমরা কোনোরূপভাবে জারি করিনি, তো এই সার্টিফিকেট একদম অবৈধ। তো সেই অবৈধ হওয়ার কারণে তাদেরকে সে পার্সোনালি bsf কিন্তু নোটিশ দেয় এবং নোটিশ দেওয়ার পরে সেই নোটিশ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পর পরে অনেক ইউটিউব চ্যানেল বা অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তোমরা তো দেখতে পারবে যে বিএসএফ এর সেই ভাইরাল নোটিশ। তো এখানে বলে দিই, এই যে সার্টিফিকেট, ফেক সার্টিফিকেট, সেই ফেক সার্টিফিকেটের স্যাম্পেল কপিও কিন্তু এনএসডিসি এই নোটিশে এবং অফিসিয়াল ওয়েবসাইটে জারি করে দিচ্ছে। তো প্রথম যে ফেক সার্টিফিকেটটা দেখতে পারো এটা অমনদীপের নামে এবং সেকেন্ডটা যোগেন্দর কুমারের নামে। তো এখানে এনএসডিসি বলছে যে কিছু অসাধু ব্যক্তি তারা কিন্তু এনএসডিসির লোগো, তোমরা এখানে দেখতে পারো এই সার্টিফিকেটে এনএসডিসির লোগো এবং তোমাদের ন্যাশনাল স্কিল ইন্ডিয়ার লোগো কিন্তু ইউজ করা হয়েছে এবং তার সাথে সাথে এখানে তাদের সইও কিন্তু নকল করে এই সার্টিফিকেট কম্পিউটারের মাধ্যমে বানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখানে বলে দিই, এনএসডিসি বা স্কিল ডেভেলপমেন্ট তরফ থেকে যখন সার্টিফিকেট পাবলিশ করা হয় তাদের কিন্তু অফিসিয়ালি অনেক প্রসেস থাকে, আধারের সঙ্গে লিঙ্ক করতে হয়, অনেক কিছু করতে হয় এবং তোমাদেরকে অবশ্যই ক্লাস কিন্তু করতে হয়, সেটা অনলাইন হোক অফলাইন হোক, তোমাদের বায়োমেট্রিক দিয়ে ক্লাস করতে হবে। তো তোমরা কীভাবে সেই তোমাদের যে সার্টিফিকেট এখনও পর্যন্ত যারা তৈরি করেছো তারা কীভাবে চেক করতে পারবে সেই সম্বন্ধে এনএসডিসি কিন্তু আপডেট দিয়েছে। তো এখানে আপডেট দিয়েছে, দেখো, the information about N S D C and its partner available on N S D C website. অর্থাৎ এখানে বলছে যে এনএসডিসির আমাদের যে অ্যাপ্রুভ সেন্টারগুলো আছে বা পার্টনারশিপ আছে সেইগুলো কিন্তু এনএসডিসির অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইটে কিন্তু তোমরা পেয়ে যাবে W W dot N S D C dot India dot ORG. এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু চেক করতে পারবে। তোমরা যেখান থেকে বানাচ্ছ সে বানানোর আগে তোমরা অবশ্যই এখান থেকে চেক করে নেবে যেটা সেটা এনএসডিসি পার্টনারশিপের আন্ডারে নাকি। যদি এনএসডিসি পার্টনারশিপের আন্ডারে হয় তবেই কিন্তু তোমরা এখানে সেই সার্টিফিকেট বানাবে, নচেত কিন্তু সেখান থেকে বানাবে না। এছাড়াও যারা সার্টিফিকেট এখনও পর্যন্ত বানিয়ে নিয়েছো তারা কীভাবে চেক করবে যে তাদের সার্টিফিকেট ফ্রড না এনএসডিসি তরফ থেকে জারি করা? তো চেক করার জন্য তোমাদেরকে অবশ্যই দেখে নাও, the to check authenticity of any certificate bearing name and or logo of N S D C, please contact N S D C office or write to use mail I D. অর্থাৎ এখানে একটি মেল আইডি দেওয়া রয়েছে, এই মেল আইডিতে তোমাদের সার্টিফিকেটের ছবি এবং সেই মেল লিখে তোমরা কিন্তু এখানে পাঠাতে পারো এই মেল আইডিতে। এবং তোমার যদি সার্টিফিকেট একদম জেনুইন হয় সেখান থেকে কনফার্ম করে দেবে যে তোমার সার্টিফিকেট জেনুইন, আর তোমার সার্টিফিকেট যদি ফ্রড হয় সেখান থেকেও কিন্তু একদম ডিক্লেয়ার করে দেবে যে তোমার সার্টিফিকেট ফ্রড। অর্থাৎ তোমার মেল আইডিতে তুমি যখনই মেল করবে তোমার সার্টিফিকেট দিয়ে এই মেল আইডিতে, তখনই কিন্তু তোমাকে জানিয়ে দেওয়া হবে রিপ্লাই করে যে তোমার সার্টিফিকেট ফেক না তোমার সার্টিফিকেট অরিজিনাল। এছাড়াও if you believe that you have been victims of any such fake certificate you are request to approach the law against immediately. অর্থাৎ এখানে বলছে তোমার যদি মনে হয়ে থাকে যে তোমাকে ধোকা দেওয়া হয়েছে বা তোমার উপর ফ্রড করা হয়েছে, তাহলে তোমরা অবশ্যই পুলিশের দ্বারস্থ হও বা অবশ্যই তোমরা কোর্টের দ্বারস্থ হও তোমরা কিন্তু এই সার্টিফিকেট নিয়ে। তো এখানে এই ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্টের কর্পোরেশনের তরফ থেকে এই অফিসিয়াল নোটিশটি পাবলিশ করা হয়েছে ফেক সার্টিফিকেট সম্বন্ধে। এখানে বলে দিই, তোমরা তোমাদের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট দিয়ে মেল করবে, যদি তোমার সার্টিফিকেট ফেক হয় তাহলে তোমরা সেখান থেকে কনফার্ম করে দেওয়া হবে, যদি সে সার্টিফিকেট সঠিক হয় তাও কিন্তু এখান থেকে কনফার্ম কিন্তু করে দেওয়া হবে। তো এই ছিল আজকে তোমাদের bsf কনস্টেবল ট্রেডসম্যানের যে ভ্যাকেন্সি আসবে সেই ভ্যাকেন্সি এনএসডিসি সার্টিফিকেট বা NSQF এর সার্টিফিকেট সম্বন্ধে আপডেট। তো ভিডিওটা ভালো লাইক করো এবং যারা NSQF এর সার্টিফিকেট আবেদন করেছে বা NSQF certificate কোর্স করছে বা কোর্স করে রেখেছে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।